হুগলির সিঙ্গুরের নান্দা বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্র হিরণ কোলে এবছর 40তম রাজ্যবার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় জিমন্যাস্টিক এই সোনা অর্জন করল। শালবনীতে অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় এই বছর সোনা অর্জন করে। এর আগেও 2024 সালে বহরমপুরে 39তম রাজ্য প্রতিযোগিতায় সোনা অর্জন করেছিল হিরণ। পুরস্কার নিয়ে আজ স্কুলে আসতেই ছাত্রকে ঘিরে আনন্দে মেতে ওঠে স্কুলের সহপাঠী থেকে শিক্ষক শিক্ষিকারা। সহপাঠীদের অনুরোধে হিরণ স্কুল প্রাঙ্গণে ট্রিপল জাম্প করে দেখায়। হিরণের এই সাফল্য স্কুল মিড ডে মিলে ভাতের সাথে চিকেন ও টমেটোর চাটনি খাওয়ানো হচ্ছে। হিরণের স্বপ্ন বড় হয়ে খেলার পাশাপাশি ইঞ্জিনিয়ার হতে চায়। ওর সাফল্যে শিক্ষকরা খুশি। আগামী দিনে তার আরও সাফল্য কামনা করে হিরণের বাবা পুলিশের হোমগার্ডের কাজ করে। আর্থিক অনটনের সংসার। মায়ের দাবি, ছেলের খেলার জন্য সরকারি সাহায্যের প্রয়োজন হলে আরও ভালো হয়। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
হুম। হ্যাঁ, আপনি তো হিরণের মা, ছেলের জন্য কিরকম গর্ব হচ্ছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, গর্ব হচ্ছে, খুব আনন্দও হচ্ছে।
মানে ভেবেছিলেন এরকম এ পাবেন?
হ্যাঁ, ও তো ভালো, খুবই কঠিন পরিশ্রম করে আর অনেক প্র্যাকটিস করে, সিঙ্গুরেও করে, আর সিঙ্গুরে সঞ্জয় স্যারের কাছে করে, আর ভদ্রেশ্বরে প্রবেশ স্যারের কাছে করে, আর কলকাতায় পার্থ স্যারের কাছে প্র্যাকটিস করে। ও বাড়িতেও নিয়মিত সকালে উঠে আধ ঘন্টা প্র্যাকটিস করে তারপর পড়তে যায়।
কি চাইছেন হিরণের কাছে?
হ্যাঁ, চাইছি যে ভালো তো লাগছে, সবাই আমাদের স্কুলেরও একটা গর্ব, একটা আনন্দের বিষয়, যেন ও আরও এগিয়ে যায় এই জিমন্যাস্টিকটা নিয়ে। কি সরকারি সাহায্য যদি সবাই করে ভালো হতো আরও।
আপনার নামটা বলে দিন।
আমার নাম সুমিতা কোলে।
সুমিতা কোলে।
হ্যাঁ।
হ্যাঁ, কি বলবেন এরকম হিরণের একটা বড় সাফল্য?
হিরণের এই সাফল্যে আমাদের বিদ্যালয় খুবই আনন্দিত এবং গর্বিত। ও হিরণ শুধু খেলাতেই ভালো নয়, ও লেখাপড়াতেও সমান দক্ষ এবং খুব ভালো ছেলে। এই নিয়ে ও পরপর দুবার স্টেট চ্যাম্পিয়নে প্রথম হলো, স্টেট চ্যাম্পিয়ন হলো। এর জন্যে আমাদের বিদ্যালয়ে আমরা খুবই গর্বিত এবং আনন্দিত। আমি হিরণের আগামী দিনগুলোর সাফল্য কামনা করি।
আজকে তো ট্রফি নিয়ে স্কুলে এলো, কিরম উন্মাদনা!
খুবই উন্মাদনা ছাত্রছাত্রীদের, খুবই উন্মাদনা ওকে ঘিরে, খুবই উন্মাদনা ওর এই সাফল্যের জন্য আমাদের বিদ্যালয়।
আজকে স্পেশাল কি খাওয়ানো হচ্ছে ওকে?
ও হিরণের জন্য আজকে আমাদের স্কুলে চিকেনের ব্যবস্থা করেছি আমরা। হিরণের এই জয়কে সেলিব্রেট করতে আমরা আজকে চিকেনের ব্যবস্থা করেছি।
মানে মিড ডে মিলে সকলকে দেওয়া হবে।
মিড ডে মিলে সকলকে চিকেন দেওয়া হবে।
আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম কুন্তল চট্টোপাধ্যায়, আমি নান্দা বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।